চলো, একদম দাঁড়িয়ে রহো একদম চলো। দাঁড়িয়ে থাকো। দাঁড়া দাঁড়া দাঁড়া, একদম।
মোট আমাদের নটি আসন ছিল, নটি আসনে নটি আমাদের ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থীরা জয়ী হয়েছে। আমরা নমিনেশনের দিন প্রতিজ্ঞা করেছিলাম যে আমরা এখানে বিরোধী শূন্য করব, কারণ এই মাটি আমাদের বিজেপির শক্ত ঘাঁটি। এখানে ওই টিএমসি দুর্নীতিবাজ টিএমসি দের এখানে কোনো জায়গা নেই, আমরা এটা জানতাম। আর তার প্রমাণ এটা আমাদের সমবায় সমিতির ভোট, এটা আমাদের আরো একবার প্রমাণ করিয়ে দিল যে এটা এই মাটি বিজেপির শক্ত ঘাঁটি। আমার নাম সুপর্ণা পড়ুয়া, আমি জেলা কমিটির সদস্য।
নন্দীগ্রামবাসী এটাই চাইছে সব জায়গায়। আগামী দিনে এই টিএমসি কে নিশ্চিহ্ন করবো গোটা রাজ্য থেকে। বিজেপি বিজেপি জিন্দাবাদ, ভারত মাতা কি, ভারত মাতা কি।
চোর তৃণমূল হটাও,
দেশ বাঁচা রে,
তৃণমূল হটাও, শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, আর মমতা নিপাত যাক।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।